আসসালামু আলাইকুম। পঁচিশ পিস কোয়েল পাখি বিক্রি হবে, বয়স হচ্ছে সতেরো দিন। তো কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর, কালিয়াকৈর, চান্দুরা। মোবাইল নাম্বার নিচে দেওয়া থাকবে। কেউ যদি খাওয়ার জন্য পুরুষ কোয়েল পাখি নিতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে অল্প কিছু পুরুষ কোয়েল পাখি আছে, বয়স মোটামুটি ষাট দিন, ওজন মাশাআল্লাহ দিলে ভালোই আছে। তো কেউ যদি অল্প কিছু খাওয়ার জন্য নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আট পিস ফাওমি আছে, বয়স হচ্ছে তেত্রিশ দিন। তো কেউ যদি ফাওমি নিতে চান তাহলে তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার নিচে দেওয়া থাকবে। আর আমাদের লোকেশন গাজীপুর, কালিয়াকৈর, চান্দুরা। মাশাআল্লাহ দিলে সবগুলো বাচ্চা সুস্থ সবল এবং বাসায় এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে বা যদি নেওয়ার পর কোনো সমস্যা দেখেন এবং সেটার সমাধান আমি দিয়ে দিব ইনশাআল্লাহ।